Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চিন্তা করছি একটা লং ভিডিও দিব ইউটিউবে, কারণ প্রতিদিন শর্ট শর্ট ভিডিও দিচ্ছি। যারা ভিডিওগুলো দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওগুলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। তো চলুন আজকে কি কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি।
কি করতেছো এগুলো তুমি?
দেখলাম আজকে তুমি একটু সকাল সকাল অফিস থেকে বাসায় আসছো, তাই চিন্তা করলাম তোমার জন্য একটু নাস্তা বানাই। ফ্রিজে বেশি দুধ ছিল না, হাফ লিটার দুধ ছিল, তো ওইটা দিয়ে চিন্তা করছি তোমার জন্য একটু সেমাই বানাই আর হচ্ছে 4-5টা লুচি বানায় দিই আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারলে?
আজকে তাহলে কপালে লুচি জুটবে।
কেন, তুমি তো এসে ভাত খাইছো তাই না? এই যে এখন আবার একটু কালো জিরা দিলাম একটু লুচিতে।
ভাত তো খাইছি, এক এক সময় এক একটা যেটা।
হ্যাঁ,
না, কপালে বললাম এই কারণে, তুমি যখন যেটা রান্না করো ওইটাই তো কপালে জুটে, ওই হিসাবে বললাম, এছাড়া আর কিছু না।
ও আচ্ছা আচ্ছা। না তুমি এমন ভাবে বললাম মনে হয় তোমাকে আমি রান্না করে খাওয়াই না।
না না, খাও তো, আমি তো অস্বীকার করি না। যখন যেটা রান্না পাই ওইটাই তো খাইতেছি।
তাইলে যে হ্যাঁ সেটাই। এখন এই তো দেখা যাক, ময়দা দিচ্ছি আর কি। এটা মানে মাখায় রাখতে হবে কিছুক্ষণ, বুঝছো?
কতক্ষণ রাখবো এটা?
তাও তো আধা ঘন্টার মতো এটা রেস্টে রাখতে হবে, না হলে তো লুচিগুলো ফুলবে না, নরম হবে না। তুমি কি নরম নরম খেতে চাও নাকি ক্রিস্পি খেতে চাও? মানে একটু মচমচে টাইপের খেতে চাও?
যেভাবে তোমার ভাল লাগে ওইভাবে করো।
তুমি খাবা, তোমার যেভাবে ভালো লাগবে সেভাবে করবো।
আমি তো তুমি যেভাবে রান্না করো প্রত্যেকটাই ভাল লাগে। তোমার রান্না তো বেস্ট।
তাই
হ্যাঁ, ওয়ার্ল্ড বেস্ট, একদম পুরো ওয়ার্ল্ডে।
ওয়ার্ল্ড বেস্ট, অন্য সবাই শুনলে তো হাসবে।
হাসুক।
যাক, ধন্যবাদ তোমাকে। ও শিট, একটা কাজ করতে ভুলে গেছি তন্ময়, লুচি মানে মাখানোটাই ভুল করছি আমি।
কি কাজ? আহা, বেশি বেশি প্রশংসাতে।
কিভাবে ভুল করছি আমি বলি, মানে হ্যাঁ অতিরিক্ত, মানে আজকে একটু সকাল সকাল আসলে তো এটা মানে সূর্য কোন দিকে উঠছে জানি না। তো আমার প্রথমে কি করতে হইতো জানো, যে এই ময়দাটা আছে না, ময়দাটার মধ্যে লবণ দিয়ে তেল দিয়ে সুন্দর করে আগে এটা মাখাইতে হতো। মাখায় দেন তারপরে হচ্ছে পানি অ্যাড করা লাগতো। আমি আগেই পানি অ্যাড করে দিয়ে ফেলছি, এখন যে কি হয় আল্লাহ জানে। দেখি এরপরে আবার একটু তেল মিক্স করবো।
আচ্ছা, যা হয়, যেটা হয় ওটাই খাই, সমস্যা নাই।
সেটাই। দুধও কিন্তু অল্প ছিল তন্ময়, দুধ যে আবার গিয়ে কিনে নিয়ে আসবো, নিচে যাবো আবার আসবো, একটা ঝামেলা। তাই ফ্রিজে যতটুকু ছিল ততটুকু দিয়ে করে দিচ্ছি, অল্প একটু। জাস্ট তোমার রাত্রে হইলেই তো হইলো, তাই না? সকালে একটা হালকা নাস্তা বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো আপাতত এই পর্যন্ত থাক, আমি পরবর্তীতে আবারও দেখাচ্ছি, কারণ ভিডিওটা আবার বেশি লং হয়ে গেলে আপনারা দেখতে চাবেন না। তো আমার দর্শকের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
দর্শকের উদ্দেশ্যে একটাই বলবো, বেশি করে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন। নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই জানান, আর আমাদের কাপল ব্লগ চান কিনা অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা তো কাপড় ব্লগ আসলে করতে পারি না, সেটা হচ্ছে কি মানে দেখা যায় যে ও অফিসে থাকে, আমি বাসায় থাকি, আবার যেদিন ভার্সিটি থাকে ওই দিন তো ভার্সিটিতে যাই। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে মানে রেগুলার ওইভাবে ব্লগ করা হচ্ছে না। যদি আপনারা ওইভাবে সাপোর্ট দেন, ওইভাবে ভালোবাসা দেন, ওইভাবে যদি রেসপন্স পাই আপনাদের, চেষ্টা করব প্রতিদিন কাপড় ব্লগ দেওয়ার জন্য, আবার ছোট ছোট করে আমার সিঙ্গেল ব্লগ দেওয়ার জন্য, শর্টস ব্লগ দেওয়ার জন্য, I mean reels blog দেওয়ার জন্য। এখন আপনারা যে ধরনের মানে ভিডিও দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সে ধরনের ভিডিওগুলোই আমরা মেক করব। আশা করি সবার কাছে ভালো লাগবে, আর সবাই আশা করি সাপোর্ট করবেন।
কি কত দূর কি করতেছো? আর
এই তো দুধটা হচ্ছে, আর যেখানে একটু সেমাই ভেজে নিলাম, কারণ সেমাই একটু ভেজে নিলে ভালো হয় আর কি, বুঝছো?
কই দেখি। আচ্ছা আচ্ছা, এখানে তো ভাজা গন্ধ আসতেছিল রুমে,
এখানে এই যে দুধটা দিলাম, আবার এই যেখানে ময়দাটা একটু রেস্টে রাখছি, এখন দেখা যাক, একটু ঢেকে রেখেছি আর কি।
দুধ গরম হয়ে গেছে না?
হ্যাঁ, এখন এই যে সেমাইটা দিব আর কি। সেমাইটা আবার ভাজতে গিয়ে নিচে ওই যে বেশি হয়ে গেছিলো, নিচে পুড়ে গেছে আর কি।
একটু পোড়া লাগছে।
হ্যাঁ, হালকা একটু পোড়া লাগছে, তো পোড়াগুলো দেওয়া যাবে না আর কি।
আচ্ছা সমস্যা নাই, দাও।
বিসমিল্লাহ। মানে যেদিন একটু এক্সাইটেড হয়ে একটু কাজ করতে যাই ওই দিনই কেন জানি না আমার কাজে একটু ঝামেলা হয় আর কি।
কাজ করতে গেলে টুকটাক ভুল হবে, এটা আর তোমার তো সবসময় হয় না, হঠাৎ হঠাৎ, এটা হঠাৎ হঠাৎ হইতে পারে, অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ ওটাই। এখন দেখি চিনিও কম, বুঝছো, মানে কি বলবো, বেশি হয়ে যায় নাকি মধ্যে।
না চিনি বেশি থাকলে তোমার চিনি বেশি দিয়ে বসো, সমস্যা না, অল্প আছে অল্প দিয়ে করো, কারণ তুমি মিষ্টিটা একটু অতিরিক্ত বেশি দিয়ে বসো।
মিষ্টি তো তুমি খাও, এই জন্য তো তোমার জন্য মিষ্টি বেশি দেওয়া হয়।
না আমি বলছি মিষ্টি বেশি না, একটা পরিমাণ দিতে, পরিমাণ মতো।
চুপ করো, মিষ্টি মিষ্টি কম হলেও দোষ, বেশি হলেও দোষ, এটা হচ্ছে পুরুষ মানুষের সমস্যা, বুঝছো?
বেশি তুমি
বেশি হলে দোষ, কম হলে দোষ।
মিষ্টি অতিরিক্ত দিয়ে বসো, মিষ্টি বলছে পরিমাণ মতো দিতে, কিন্তু তুমি অতিরিক্ত মাত্রায় দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, যত দোষ আমার। এই যে এই হলো একটা সমস্যা, পুরুষ মানুষ বাসায় না থাকলেও সমস্যা, আবার আসলেও সমস্যা, কাজে ভুল ধরবে।
হ্যাঁ
বরং আগে যদি বানায় রাখতাম, তুমি তো আমাকে আগে থেকে ফোন দিয়ে বলে রাখতা, তাহলে আমি আগে আগে বানায় রাখতাম, তাহলে সমস্যা হইতো না, তুমি এসে কোনো খুঁত ধরতে পারতা না।
হুম।
বাপরে বাপ।
আর মেয়েরা সবসময় সোজা কথা বুঝে না, বাঁকা পেঁচায়া পুচায়া কথা কয় ওগুলি বুঝে।
হ্যাঁ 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 ওইটাই, হ্যাঁ হ্যাঁ তাই তো।
সোজা একটা কথা বললাম, এটাতে চিনি একটু বেশি দিয়ে বসে, বললাম চিনিটা একটু কম দিও পরিমাণ মতো, এটাতে দোষ হয়ে গেছে। তার পুরুষ মানুষের দোষ। আর নারীরা যে সোজা কথা বুঝে না, কথা বাঁকায়া পেঁচায় বলে ওটা আবার সুন্দর মতো বুঝে।
এই যে চিনি এতটুকু আছে, সেই ঈদের চিনি 2 কেজি চিনি কিনছিলাম, সেটাতেই বাঁচছিল, অন্য আর একটা পলিতে রাখছি।
এটা তো তাহলে এর মানে যদি চিনি আরো কম দিতে তাহলে আরো বাঁচতো না।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরে আবার লুচি ভাজি, তখন আবার দেখাইও।
ওকে, সাথে থাকবেন কিন্তু সবাই।
হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবেন।
তেল দিতেছো?
হ্যাঁ, তেলটা গরম হতে থাক।
হ্যাঁ আচ্ছা, ওটা থাকুক তাহলে, তাহলে আর ধরবো না,
কি ধরবো না,
বলো না তেল থাক।
তেলটা গরম হোক, এতক্ষণে আমি লুচিটা বেলে নেই।
ও আচ্ছা আচ্ছা, না না তুমি ডিটেলস না বুঝায় বলে তো আমি বুঝি নাই তো।
সেটাই, তাহলে তুমি একটা পাগল সেটা জানো?
ওইটা আসলে কারণ রতনে রতন চিনে তো, কানের পাগল পাগলই চিনে, এই কারণে এখন তুমি পাগল দেখে পাগল চিনো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক বলছো, একদম কারেক্ট। এতদিন পরে বোঝার জন্য ধন্যবাদ তোমাকে।
ও আচ্ছা আচ্ছা, যাক স্বীকার করলা তোমার মাথাও সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ
যাক আমি নিজের পাগল বললাম সমস্যা নেই, তার সাথে যে তুমিও স্বীকার করলা এটাই তো অনেক কিছু।
হ্যাঁ, সেটাই। আজকে মানে সবকিছু একদম ভুল ভাল হয়ে গেল, বুঝছো?
দে হ্যাঁ, এটা কেমন
আজকে লুচিগুলোও কেন জানি না গোল হবে না মনে হচ্ছে,
তেরা ব্যাগ হইতেছে নাকি? না
ওই রকমই একটু একটু আর কি,
আচ্ছা, ঘরে এরা তো আর
আর অতিরিক্ত নরম হয়ে গেছে।
নিজেরা খাবো, যা হোক সমস্যা নাই, নেক্সট টাইম।
কোথাকার যে মানচিত্র হচ্ছে।
দেখতে মনে হয় ইন্ডিয়ার মানচিত্র ধরে ফেলছে।
বাংলাদেশিটা হলে তাও একটু খুশি হতাম, যে যাক অন্তত একটা তো করতে পেরেছি।
আচ্ছা,
হ্যাঁ, তেলটা ইয়া হলেই দিয়ে দিব আর কি।
তেল গরম হচ্ছে, আস্তে আস্তে হিট হোক, হিট হওয়ার পর
এখন ছুরি পারে কে বলো দেখি? ছুরি তো, ছুরি মুড়িটা এখন পারতে পারবো না, এটার মধ্যে আপাতত মানে ইয়ে ভেজে রাখি, তাই না?
হ্যাঁ ওদিকে রাখো।
এটা দিয়ে এখন কাটবো, এটা আমি এখন ছুরি বানাবো। কি বুদ্ধি, দেখো কি সুন্দর করে কাটলাম, দেখছো?
অনেক সুন্দর হয়েছে। তোমার বুদ্ধি সবাই যেন ছুরি পাবে না, এটা কাজে লাগাবে তোমার এই বুদ্ধিটা।
মেয়ে মানুষ বলেই অনেক বুদ্ধি, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
এই তো দেখি তেলটা মনে হয় এখনো হয়নি, হিট হোক দেন।
একটা একটু হিট হওয়ার পর তারপর।
হ্যাঁ হ্যাঁ সেটাই, একটু শক্ত হয়েছে তো, তাই আমি একটু এটা মাখাই নিই।
হুম হুম, এটা কি মাখাইতেছে একটু দেখাও সবাইকে।
এই যে একটু শক্ত শক্ত হয়েছে, তাই চিন্তা করলাম একটু মাখায় নিই যাতে বেলতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নরম হলে না একটু বেলতে না অনেক মানে অসুবিধা হয়ে যায় আর কি।
না অবশ্যই।
তাই আমি একটু ইয়ে করছি।
আজকে যে এত বড়, আমি সব সময় এগুলো করি, কিন্তু আজকে যে একটা ভুল হয়ে যাবে এটা আসলে ভাবা ছিল না।
আচ্ছা, সমস্যা নেই, ভুল হতে পারে, অস্বাভাবিক কিছু না। যারা ভুল দেখবেন আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তারপর কমেন্ট করে বলবেন কয়বার ভুল দেখছেন এই পর্যন্ত, তাহলে আমিও দেখতে পারবো। কারণ আমি তো সবসময় বাসা থাকি না, ভিডিও ব্লগ দেয়, দেখা যায় মাঝে মাঝে দেখি, অত কন্টিনিউ টুকটাক ব্লগ দিতে থাকে, দেখা যায় আমি সময়ের অভাবেও সব ফুল ভিডিও দেখতে পারি না।
এই দেখো, এই যে দেখো,
ফুলতেছে তো।
হ্যাঁ দেখতে হবে না কে বানাচ্ছে,
দেখ, হ্যাঁ, তোমার তোমার হাতের।
সেটাই আমার হাতের খাবার বলে কথা, তাই না?
অবশ্যই।
এটা একটু তুলে ফেলি। হ্যাঁ মাম্মা, এটাতেই তুলবো এখন।
রাখো রাতে।
কি হয়েছে? দাঁড়াও, গরম তেলে যে কোনো জিনিস ছাড়তে গেলে অনেক ভয় লাগে, হাতে লাগবে মুখে।
হুম। আমার একবার বাসায় তখন কেউ ছিল না, আরো আগে নিজে নিজে পরোটা বানানোর চেষ্টা করলাম, তেরা বেঁকা, ওইটা দিতে যায়, পরোটা না সরি, পরে ডিম ভাজি করতে গেছিলাম, ডিম ঢালতে যায় জোরে পড়ছে আর আমার হাতের ভিতরে তেলের ছিটা লাগছিল।
দেখো কি সুন্দর ফুলছে। পরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আহারে খুবই দুঃখজনক ব্যাপার।
পরোটা বানাইছিলাম তো সমস্যা নেই, কোনো রকমের তেরা বেঁকা করা। এখনো মনে আছে, প্রায় ফোসকা পড়ে যাওয়ার অবস্থা হয়ে গেছিল তেলের ছিটা।
আহা,
তাড়াতাড়ি নারকেল তেল দিছিলাম, আর মোটামুটি একটু কষ্ট হয়েছিল সে আগের দিনের কথাগুলি।
ওই তাও কাজ হয় না। আচ্ছা আপাতত এই পর্যন্ত থাক, পরে ভাজা হোক, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে।
ওকে।
দেখেন কত সুন্দর করে ফুলকো ফুলকো লুচি বানিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু। সবাই যদি মানে আমি লুচিটা কিভাবে কি করেছি সবাই যদি ফুল ব্লগটা দেখতে চান তাহলে কিন্তু আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আর এটা যদি আপনারা বলেন যে আপু আপনি কিভাবে কি করেছেন আপনার ভিডিওতে বুঝতে পারিনি, আপনি আবার একটা ভিডিও বানান, তাহলে আবারও দেবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে সেমাই, সেমাইয়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, বাট এখানে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আর তর্স হচ্ছে না, এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।